Sylhet ৫ আসনের নির্বাচনকে ঘিরে ইসলামী দলগুলোর মধ্যে কি দেখা দিচ্ছে ভিন্ন সুর? এক জোট প্রার্থীকে নিয়ে প্রকাশ্যে প্রশ্ন তুললেন জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী হাফিজ মাওলানা আনওয়ার হোসাইন খান। সিলেট ৫ আসনের জামায়াতে ইসলামী মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী হাফিজ মাওলানা আনওয়ার হোসাইন খান জোটের আসন ভিত্তিক সমঝোতা প্রার্থী প্রসঙ্গে মন্তব্য করতে গিয়ে খেলাফত মজলিস মনোনীত প্রার্থী মুফতি আবুল হাসানকে নিয়ে নিজের অবস্থান স্পষ্ট করেছেন। তিনি বলেন, উনি তো মাত্র ১ মাস বা ১.৫ মাস ধরে নড়াচড়া করছেন। এর আগে পলিটিক্যালি ওনার নামদাম আমরা কখনো শুনি নাই, ওনার দলের নামও তেমনভাবে শোনা যায়নি। নিজের রাজনৈতিক মাঠ পর্যায়ের তৎপরতার কথা তুলে ধরে আনোয়ার হোসেন খান আরো বলেন, আলহামদুলিল্লাহ আমরা কানাইঘাট ও জকিগঞ্জ উপজেলার প্রায় ২০০ ওয়ার্ডে ওয়ার্ডে যাচ্ছি, গ্রামে গ্রামে গণসংযোগ করছি, কিন্তু ওনার তেমন কোনো মাঠ পর্যায়ের নড়াচড়া দেখা যাচ্ছে না। তিনি অভিযোগ করেন, দু একটা মিটিং আর দু একটা সাক্ষাৎকার ছাড়া ওনার কোনো কার্যকর রাজনৈতিক তৎপরতা চোখে পড়ছে না। তবে একই সঙ্গে তিনি মুফতি আবুল হাসানের ধর্মীয় পরিচয়ের প্রতি সম্মান জানিয়ে বলেন, বেসিক্যালি উনি একজন ওয়াইজ আলেম হিসেবে আমরা জানি, সাধারণ মানুষও জানে, কিন্তু রাজনৈতিকভাবে উনার কোনো পরিচিতি আমরা দেখিনি। ডিবিসি নিউজ চ্যানেলের সঙ্গে এক সাক্ষাৎকারে এসব মন্তব্য করেন জামায়াতে ইসলামী মনোনীত এই প্রার্থী। এদিকে সিলেট ৫ আসনে জোটভিত্তিক সমঝোতা ও প্রার্থী চূড়ান্তকরণ নিয়ে রাজনৈতিক অঙ্গনে আলোচনা আরও জোরালো হচ্ছে, যা আগামী দিনে নির্বাচনী মাঠে নতুন সমীকরণ তৈরি করতে পারে বলে মনে করছেন সংশ্লিষ্টরা।